জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো।
রুখা যায় না, যাবে না। এ জব চাই, জব এ জব তোমায় দিতেই হবে, হবে, বেটাই হবে।
শ্রীমতী অরুন্ধতী মাইতি, যিনি সামনে আসুন, যিনি বলাইচরণ মাইতি স্ত্রী, যাকে এনআইএ ধরে নিয়ে গেছে রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে। মনোব্রত জানা স্ত্রী, যিনি এনআইএর বিরুদ্ধেও অভিযোগ নথিভুক্ত করেছেন, কিভাবে এনআই পরিবারের উপর অত্যাচার করেছে তার ন্যায় বিচার চেয়ে ওনারা অভিযোগ দায়ের করেছেন এবং সেই অভিযোগ নিয়ে তৃণমূল কংগ্রেস শেষ পর্যন্ত যাবে। আমরা দেখব তোমাদের জোর বেশি না বাংলার জনগণের জোর বেশি।
অর্জুননগর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির আয়োজনে জনগর্জন সভা অনুষ্ঠিত হল পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার অর্জুননগরে।
আপনারা বসেন। অম্বিকেশ বাবু দীর্ঘদিন ধরে
নাড়ুয়াবেলা বোম বিস্ফোরণ কাণ্ডে তদন্তে এসে আইনে গ্রেপ্তার করে অর্জুননগর অঞ্চলের কংগ্রেস তৃণমূল কংগ্রেসের সভাপতি বলাই মাইতি ও বুথ সভাপতি মন মনোব্রত জানাকে। এরপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। দুজন তৃণমূল নেতৃত্বকে বিনা অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। শুধুমাত্র নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসকে ঘর ছাড়া করতে এই ধরনের ন্যাক্কারজনক কাজ করেছে বিজেপি বলে দাবি তৃণমূল কংগ্রেসের। এই অভিযোগে সামনে এনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার এক জনগর্জন সভা অনুষ্ঠিত হয়। এদিন সভা থেকে কুনাল ঘোষ ও চন্দ্রিমা ভট্টাচার্য তোপ দাগেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। তাদের অভিযোগ, বিজেপি ইডি এনআইএ ব্যবহার করে এলাকার শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে।
আমাদের কথায় বিকল্প সরকার দিল্লিতে যেটা তৈরি হবে, তৃণমূলের তৃণমূল বললে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, লাগাম থাকবে মমতা ব্যানার্জির হাতে, এমন ভাবে ভোট দিন। যে এনআইএ সিবিআই আজ তোমরা পাঠাচ্ছ, লিখে রেখে দাও, দিল্লিতে বিকল্প সরকার গঠনের পর বিয়াল্লিশটার মধ্যে যত বেশি সম্ভব সাংসদ নিয়ে দিল্লি নিয়ন্ত্রণ করবে মমতা ব্যানার্জি। আর তখন এই সিবিআই দিয়ে কলার ধরে শুভেন্দুকে যদি জেলে না ঢুকিয়েছি, আমরা তৃণমূল পরিবারের সন্তান নই। ভালো থাকবেন। এই লড়াইতে যতবার দরকার ততবার আসবো, যতবার ডাকবেন ততবার আসবো। নেত্রী মমতাদি পাশে আছেন।
না দোষী কোনো প্রমাণ নাই, পত্র নাই, দোষী তো নাই, তা সত্ত্বেও তোমরা তুলে নিয়ে গেছে। আর আপনাদের সঙ্গে কি বলবো? আপনাদের সঙ্গে বলতে আমার যে আমাদের চোখে জল শুকলো না, আর বলবো।
কিছু বলার নেই, আপনারা কিছু বলার নেই, যা শোনার বলতে পারবেন না। উনি অসুস্থ, কিছু কথা বলতে পারবেন না। দেখেছেন তো ওনাকে মেরেছে, আর কিছু বলতে না, কিছু বলতে পারবেন না। আপনারা তো সব শুনেছেন, কিছু বলতে পারবেন না কিছু।
Smart news Bangla.
Smart News Bangla.